রহমাতুল্লিল আলামিন কোনো একটা জায়গায় সফরের জন্য রওনা, যখন যাবে ফাতেমার দরবারে গেল আর যা বলে, ও আমার কন্যা ফাতিমা, আমি বাবারে তুমি বিদায় দাও, আমি সফরে রওনা হয়ে গেল। সফর শেষ করে যখন প্রথম ঈশা মুলাকাত করে, তখনই ফাতেমার সাথে নবী মুলাকাত করে। ওই ফাতেমার ব্যাপারে নবী জানায়া দিলেন, সে আমার দেহের একটা অংশ হিসাবে আমি মনে করি। বান্দারে, নবী নিজের কন্যার ব্যাপারে জানায়া দিলেন, আমার কন্যাও যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধের মধ্যে নিযুক্ত হয়ে যায়, তাহলে ওই কন্যার ব্যাপারে অন্যের বেলায় যা বিচার করে তার বেলাও একই পরিমাণে বিচার করব। কিন্তু আমগো চেয়ারম্যানেরা তা না, আমগো মেম্বারেরা তা না, আমগো মাতবরেরা তা হয় না। একটা ধনীর পোলা যদি অন্যায় করে, অপরাধ করে, কেমন হয় জাননি? ওই ধনী যদি পেছনে গিয়া টাকা যদি ধরাইয়া দিতে পারে 10,000, যদি টাকা ধরাইয়া দিতে পারে 15,000, তখন ওই মাতবর বলে এই ধনীর ছেলের বেলায় বিচার লাগবে না। একটা গরিবের সন্তান ছোট্ট থেকে ছোট্ট একটা অন্যায় করার পরে ওই গরিবের ছেলের বেলায় 16 আনা পরিপূর্ণ বিচার করে। এমন মাতবর আমগো এলাকায় আছে না না? যার কারণে লোক নাই, যার কারণে মানুষ এত পরিমাণে মহাব্বত করে না। কিন্তু রহমাতুল্লিল আলামিনের ব্যতিক্রম হওয়ার কারণে আল্লাহ পাক জানায়া দিলেন, আপনার আশেপাশে লোকের কোনো অভাব নাই, সব আপনার বড় প্রেমী হয়ে গেল, আপনার মহাব্বতের হয়ে গেল রে বাবা। কি বুঝাইতে চাইলাম জানুনি? আল্লাহ পাক নবীর দিলটারে এত পরিমাণে মায়া দিয়া দিলেন। একটা ইহুদি যাইয়া রহমাতুল্লিল আলামিনের থাপ্পড় লাগায়া দিল। নবী ডেকে বলে, নিজে থাপ্পড় খাওয়ার পরে জানায়া দেয় ইহুদিরে, তুমি থাপ্পড় দিতে যাইয়া আমি নবী আমার গালের মধ্যে গোস্ত নাই, তুমি থাপ্পড় দিতে যায় যে তুমি যে জোরে থপ্পড় মেরে দিলা, তোমার হাতের মধ্যে আমার গালের হাড্ডিগুলো লাগার পরে তুমি ব্যথা পাইছো নি, আমি নবীরে তুমি একটু জানায়া দাও। বাবারে, ওই নবী কেমন নবী আমার? আল্লাহ পাক যেই নবীর ব্যাপারে জানায়া দিলেন, নবীর দিলটাতে আমি আল্লাহ মায়া দিয়া ভরপুর বানায়া দিলাম। নবী গরিবের বেলায় যা করে, ধনীর বেলায় একই পরিমাণ করে। বান্দারে, শুধু তাই না, রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে আল্লাহ পাক জানায়া দিলেন, ও পয়গাম্বর, আমি রব হলাম আলামিনের বড় রব, আর এই আলামিনের জন্য রহমত করে দুনিয়াতে আমি আপনারই পাঠায়া দিলাম। আমি আল্লাহ হলাম আলামিনের বড় রব, আর আলামিনের জন্য রহমত আপনি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক বলেন, আলামিনের রব হলাম আমি আল্লাহ, এটা আমি রবের তারিফ। রহমাতুল্লিল আলামিন কেমন জাননি? বলে আলামিনের জন্য উনি করুণা, আলামিনের জন্য উনি এত পরিমাণে দয়া। আল্লাহ নবীর ব্যাপারে রহমত শব্দটাকে ব্যবহার করলেন, কেন করলেন জাননি? আল্লাহ পাক নবীরে জানায় দিলেন, আপনি আলামিনের জন্য করুণা, আপনি আলামিনের জন্য হলেন বড় দয়া। বান্দারে, কোনো একটা ব্যক্তি যদি একজন আর একজনের প্রতি যদি দয়া দেখায়, তাহলে সমাজে দেখবেন তারে বলে এই লোকটার মতো দয়াবান কেউ নাই, এই লোকটার মতো মায়াবান কেউ নাই। দেখবেন ওনার ব্যাপারে ট্যাগ লাগায়া দেয়, ওনার লকব দেয়া দেয়, বিশিষ্ট সমাজসেবক, উনি অনেক পরিমাণে দয়ালু। যে দয়া দেখায় ওরে দয়ালু বলে, যে মায়া করে ওরে মায়াবান বলে। কিন্তু যেই ব্যক্তিটা দয়া করতে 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 আনলিমিটেড দয়ার একজনের প্রতি দেখায়, তখন দেখবেন এরে বলে তার পুরা কলিজাটাই দয়া দ্বারা ভরা, তার পুরা সত্তাটাই দয়া দ্বারা ভরা, তার পুরা বডিটাই দয়া দ্বারা ভরা। রহমাতুল্লিল আলামিন কি? আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, আমি রব আলামিনের রব, আপনাকে আমি আল্লাহ আলামিনের জন্য রহমত বানাইলাম, আলামিনের জন্য আমি আল্লাহ দয়া বানালাম, আলামিনের জন্য আমি আল্লাহ আপনার মায়া বানালাম। আল্লাহ পাক মদিনাওয়ালা নবীর দয়াবান বলে না, আল্লাহ পাক মদিনাওয়ালা নবীর মায়াবান বলে না, আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিনকে করুণাকারী বলে না। আল্লাহ বলেন, আপনার পুরা দিলটাই মায়ায় ভরা, আপনার পুরা দিলটাই দয়া দ্বারা ভরা, আপনার পুরা সত্তাটাই হলো দয়া দ্বারা ভরা। ওই রহমাতুল্লিল আলামিন, ও বান্দা, তোমার আর আমার হলো একজন নবী। আল্লাহর দরবারে আমার আর তোমার অ্যাপ্লিকেশন করা লাগে নাই। এত মায়ার নবী তুমি পাইলা। ও যুবকেরা, নবী পাইয়াই তো নবীর সুন্নতের উপরে আমল করতে পারলা না। কি যেন আজ তোমার হয়ে গেল। রহমাতুল্লিল আলামিনের আদর্শ গ্রহণ করে নিল মুসলিমেরা, জাপানের খ্রিস্টানেরা, আমেরিকান খ্রিস্টানেরা, বিভিন্ন বৌদ্ধরা আমার নবীর আদর্শ গ্রহণ করিয়া এদের দেশটাকে অনেক উন্নতের শিখরের মধ্যে নিয়ে যায়। কিন্তু আমার দেশের যুবকেরা কেমনে জুয়া খেলা লাগবে, কেমনে অন্যায়ের পথে যাওয়া লাগবে, কেমনে নিজেকে অপরাধী বানাবো, কেমনে অন্যের উপরে দুর্নীতি করা যাবে, কেমনে অন্যের উপরে জুলুম করা যাবে, কেমনে নির্যাতন করা যাবে, কেমনে ভাইরাল হওয়া যাবে, কেমনে সেলিব্রিটি হওয়া যাবে, কেমনে গিনেস বুকের মধ্যে নাম ওঠানো যাবে। যদি এই চিন্তাই না থাকতো, তাহলে ওই কিশোরগঞ্জের 14 কিলোমিটার রাস্তার মধ্যে রং দিয়ে আলপনা করতে পারত না, ঠিক কিনা?
আমার যুবকের যদি চিন্তা থাকতো আমার দেশটাকে আমি ডেভেলপ করব, এই চিন্তা যদি যুবকদের অন্তরের মধ্যে থাকতো, তাহলে 14 কিলোমিটার লাগায়া আজাইরা একটা বৈশাখী বৈশাখা উদযাপন করতে যাইয়া, শুভ নববর্ষ উদযাপন করতে যাইয়া এত লম্বা রাস্তাটাকে 9000 লিটার রং দিয়ে রং করতে পারত না। ওই রঙের টাকা দিয়া যদি একটা গরিবের দিয়ে দিত, একটা ব্যক্তি অসহায় সুন্দর করে চলতে পারে না, যদি ওর ব্যাকগ্রাউন্ডে গিয়া দাঁড়ায়া যেত, তাহলে আমার দেশ এত পরিমাণে পিছনে যেত না, আমার দেশ কবে ডেভেলপ হয়ে যেত। কারণ নবীর আদর্শ তো তোমরা মানতে পারলা না। সব আদর্শ গ্রহণ করলো খ্রিস্টানেরা, সব আদর্শ গ্রহণ করলো বৌদ্ধরা, সব আদর্শ গ্রহণ করলো অন্যান্য ধর্মাবলম্বীরা, যার কারণে এদের দেশটা এত পরিমাণে উন্নত হয়ে গেল। ও বাবারা, তোমরাও যদি নবীর আদর্শ গ্রহণ করিয়া নবীর আদর্শের মালা গলায় লাগাও আর আমার মাওলার উপরে তাওয়াক্কুল করে যদি আগায় যাও, তুমি ঠেকবা না, তুমি কশিন কাল অবনতির দিকে যাবা না। নবীর আদর্শের মালা গলায় লাগায় যারা আগায় যাবে, এরা সম্মানহানি হয় না, আল্লাহ পাক এদের দামি বানায় দেয়, ঠিক কিনা? তুমি নবীর আদর্শের মালা গলায় লাগাও, আল্লাহ পাক তোমারে অনেক পরিমাণে দামি বানায় দিবে। রহমাতুল্লিল আলামিন পয়গাম্বর আমার কি পরিমাণ দয়া দিয়ে আমার আল্লাহ পাক তারে বানাইলেন। দিলটাতে আমার মাওলা এত পরিমাণে মায়া দিয়া দিলেন। নবী একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম নিয়ে নবী বসা, গ্রাম্য এক বধূ সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেল। বধূ সাহাবী যারা, এরা গ্রাম্য সাহাবী, সুন্দর করে কথা বলতে পারে না, নবীকে কেমনে সম্মান করে কথা বলা লাগবে ওই ব্যাপারে এদের বিন্দুমাত্র পরিমাণ ধারণা নাই। দেখবেন মাঝে মাঝে কিছু কিছু এলাকায় বয়ানে যাওয়ার পরেই ওই এলাকার লোকেরা হুজুর দেখলে কি পরিমাণ সম্মান করা লাগে বুঝে না, হুজুর দেখলে কেমনে কথা বলা লাগে এটাও বুঝে না। এই জন্য আমরা রাগও করি না, কারণ আমি জানি রহমাতুল্লিল আলামিন এটা শিখাইয়া দিয়া গেলেন, তোমার যে যেমনে বলুক না কেন, আহসিন ইলা মান আসা ইলাইক, কেউ যদি তোমার সাথে একটু খারাপ আচরণ করে তুমি ভালো ব্যবহার দাও, যাতে করে তোমার ভালো ব্যবহার দেখে দেখে অটোমেটিক সেও তোমার কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারে। সে তোমারে যেমনি সম্বোধন করবে তুমি একটা ভালো শব্দ বের করে এটা দিয়ে সম্বোধন করো, ওই লোকটা অটোমেটিক বান্দা ঠিক হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের সামনে বধূ সাহাবী মানে একজন গ্রাম্য সাহাবী যখন নবীর দরবারে আসে, আয়েশা নবীরে জানায়া দিল, ও মুহাম্মদ, তোমার কাছে যে দেও আসে দেও, আমি দেও যে তোমার গীত শোনায়, আমি বধূর ওই গীত শুনবার বড় মনে চাই, আমার ওই গীত তুমি সুন্দর করে শুনাইয়া দাও। রহমাতুল্লিল আলামিন বুঝতে পারলো একটা গ্রাম্য সাহাবী, কাকে কি বলা লাগবে এই ব্যাপারে তার বিন্দু মাত্র পরিমাণ কোনো ধারণাও নাই। কাকে ফেরেশতা বলা লাগে, কাকে কোরআন বলা লাগে, কাকে রবের কালাম বলা লাগে, ওই ব্যাপারে ওই বধূর বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। আমার পয়গাম্বরকে আল্লাহ পাক এত পরিমাণে মায়া দিয়েছি, যেই দিলটা কত মায়ার। ও বান্দারা, একটু মনোযোগের কান লাগায় বান্দা শুনে যাও। রহমাতুল্লিল আলামিন বধুর সাথে রাগান্বিত হয় না, নবী মেজাজ দেখায় না, নবী ওই বধুর প্রতি ক্রোধান্বিত হয়ে যায় না। রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, বধুরে তুমি যারে যেটা বলো ওটা সুন্দরভাবে তুমি বলতে পারো নাই, তবে বধুরে তুমি তো ফেরেশতারে দেও বললা, ওটা দেও না, ওটা সব ফেরেশতাদের লিডার, ওনার নাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। আজকে থেকে ওই জিব্রাইলের নাম যখন তুমি নিবা, তুমি জিব্রাইল আলাইহিস সালাম বলবা, আবার তার ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ দেও বলবা না। আজকে থেকে আমি তোমার এটা শিখাইয়া দিলাম। ও বধূ, তুমি যে গীতের কথা বললা আমি শোনায়া দেওয়ার জন্য, বধূরে ওটা গীত না, ওটা দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, ওটা দুনিয়ার কোনো মানুষও নাজিল করে নাই, ওটার মুসান্নিফ দুনিয়ার কোনো মানুষ হতে পারে নাই, এটা আমার মাওলার কালাম, এটা একজনের, চিল্লায়া বলো তার নাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাকের কালাম। ও বধুরে, তুমি যারে দাও বলো ওটা দাও না, তুমি যারে গীত বলো ওটা গীত না, ওটা আমার মাওলার কালাম। আজকে থেকে কালামুল্লাহ তুমি বলবা। রহমাতুল্লিল আলামিন বধুরে শিখাইয়া দিল। এবার বধূ নবীর দরবার থেকে যায় নাই। দেখছুনি নবীর দিলটা কি পরিমাণে মায়ার। যেই নবীরে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, যেই নবীরে না বানাইলে আল্লাহ জমিন বানাইতো না, যেই নবীরে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না। ওই নবীর জন্য সব আমার মাওলা দুনিয়ার মধ্যে দিয়া দিল। ওই নবীকে আল্লাহ আলামিনের জন্য করুণা বানাইলো, আলামিনের জন্য বড় দয়া বানাইলো। ওই নবী দামি নাকি কম দামি? কেমন? কি শেষ করে দিব নাকি আমি? হ্যাঁ, কথা বলেন না কেন? দামি না কম দামি? কি আমগো চেয়ারম্যানের মতো দামি? আমার মতো কাঠমোল্লার মতো দামি?
যেই নবীর ব্যাপারে আল্লাহ জানায়া দিলেন নবী আলামিনের জন্য করুণা, ওই নবী বধুরে ধমক দেয় না আর বলে, ও বধুরে, তুমি যারা দাও বলো ওটা দাও না, ওকে ফিরে ফেরেশতা জিবরাইল তুমি বলবা, তুমি যারা গীত বলো ওটা গীত না, ওটা কালামুল্লাহ বলবা। নবী সুন্দর করে হাতে ধরে শিখাইয়া দিল। বধূ বলে, ও পয়গম্বর, আমি গ্রাম্য হওয়ার কারণে কারে কি বলা লাগে আমি জানি না, তবে আজকে থেকে আমি পরিপূর্ণ শিখে নিলাম। আজকে থেকে আমি বলবো হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আজকে থেকে আমি বলবো এটা কালামুল্লাহ। তবে আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম কেন জানেননি? আমার বড় ওই গীত শুনতে মন চায়, মানে যেটা আপনি পড়েন ওটা রবের কালাম, এটা শুনবার আমার বড় মনে চায়, একটু আমারে সুন্দর করে শোনায়া দিলে আমি এটা শিখে বাস্তব জীবনে আমল করতে পারবো। একটা গ্রাম্য সাহাবী হইয়া ইসলাম সম্পর্কে যার বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই, এত পরিমাণে কম হওয়ার পরেও রবের কোরআন নিজে শোনার জন্য পাগল হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, ও নীলফামারীর মুসলমানেরা, তোমরাও তো আজকে নিজে কোরআন পড়তে পারো না, শুনতেও তো চাও না রে বাবা। নিজের ছেলেটারও হাফেজ বানাইতে তুমি চাও না। রমজান আসলে একটু মাঝে মাঝে কোরআনটাকে ধরিয়া বললা, বাকি সময় কোরআনটারে বলে আলমারির উপরে রাইখা দাও। এক বছর পরে পরে শুধু কোরআনটাকে ধইরা একটু তিলাওয়াত করে। এমন তিলাওয়াতকারী মুসলমান আমগো সমাজে আছে না না? নিজের টিভিটারে বলে একদিনের মাঝে আমার টিভিটাকে পরিপূর্ণভাবে সাফ করে দাও, পরিষ্কার করে দাও। একজন কামলা কর্মচারী নিযুক্ত করে দিল, বলে টিভিটারে পরিষ্কার করা লাগবে। তোমার মোবাইলের গ্লাসটাকে তুমি চেঞ্জ করার জন্য পাগল হয়ে গেলা, একটু খুদ আমার মোবাইলে থাকতে পারবে না। তোমার মোবাইলের ওই ব্যাক পার্ট কেনার জন্য তুমি মার্কেটে যাও, বলে মোবাইলটারে সুন্দর করে মুছে রাখা লাগবে বান্দারে। কিন্তু রবের কোরআনটা তো তুমি ধরলা না, ওটাকে আলমারির উপরে রাইখা দিলা। আল্লাহ যদি হাসরের ময়দানে ওই বধুরে যদি এক সাইডে দাঁড় করায়, আর তোমারে আমারে যদি এক সাইডে আমার মাওলা দাঁড় করায় দেয়, আল্লাহ যদি ওদিন বলে, ও আমার বান্দা, সে বধূ হওয়ার পরেও কিছু বোঝে না, এরপরেও কোরআনটাকে তিলাওয়াত করার জন্য, শোনার জন্য, বাস্তব জীবনে আমল করার জন্য নবীর দরবারে দৌড়াইল। তুমি এমন বুঝনেওয়ালা, এত কিছু হওয়ার পরেও তুমি কোরআনটাকে শিখার জন্য মাদ্রাসায় গেলা না, তোমার ছেলেটাকেও তুমি মাদ্রাসার মধ্যে পড়াইলা না, এক বছরের মধ্যে একটু কোরআনটাকে ধরিয়া তিলাওয়াত করলা না। আল্লাহ যদি হাসরের ময়দানে আমারে তোমারে যদি বলে হিসাব দিয়া আমার মাওলা জান্নাতে যাওয়া যাবে না।
ও আল্লাহর বান্দারা, বধূ সাহাবী জানায় দিল, আমার একটু কোরআন তুমি শিখাইয়া দাও গো মুহাম্মদ, আমি কোরআনটা শিখবো, বাস্তব জীবনে গিয়ে আমার আমল করা লাগবে। রহমাতুল্লিল আলামিন বলে, তুমি দাঁড়াও, আমি তোমার এমন একটা সূরা একটু আগে আমার দরবারে জিব্রাইল আমার দরবারে নিয়ে আসলো, এমন একটা সূরা আমি তোমারে শিখাইয়া দিব, যেই সূরার উপরে যদি বাস্তব জীবনে তুমি আমল করে নিতে পারো, তুমি অনেক পরিমাণে দামি হয়ে যেতে পারবা। এত সুন্দর একটি বেহেশতের বাগান ওনারা উপহার দিয়েছেন। আপনারা শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন। এত সুন্দর এই মজলিস পেয়ে আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ করে বলেন, খুশি না বেজার? কি একটু একটু খুশি না বেশি খুশি? এসব মাহফিলগুলো এলাকার জন্য বড্ড রহমত। এখানে আসলে বসলে যতক্ষণ আপনি বসবেন আপনার দ্বারা বিন্দুমাত্র পরিমাণ কোনো সগিরা কবিরা গুনাহ হবে না। 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এখানে বসলে গুনাহ তো হবেই না, বরং আপনার মাধ্যমে কিছু সওয়াব হবে। আপনি এখানে বসলেই পড়বেন সুবহানাল্লাহ, পড়বেন আলহামদুলিল্লাহ, পড়বেন আল্লাহু আকবার, পড়বেন বিভিন্ন সূরার আয়াতসমূহ, করবেন জিকির, পড়বেন দরুদ। আপনার দ্বারা অন্ততপক্ষে গুনাহ না হইলেও কিছু সওয়াব হবে, যেটা চায়ের দোকানে বসলে হবে না। এই যে আমি আসার সময় দেখলাম আপনাদের এলাকায় মেলা বলে, মাহফিলের উপলক্ষ করে মেলা দেয় এই বাজার ঘাট। এ কারণে অনেক সচেতন কমিটি, আমি অনেক প্রোগ্রামে দেখেছি। আমার রমজানের আগে সিজন টাইমের প্রোগ্রাম ছিল নওগাঁতে, নওগাঁ মহাদেবপুরে আমার প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামে যাওয়ার পরে আমি দেখলাম যে কমিটি খুব রাগান্বিত, খুব ক্ষুব্ধ। কেন? যে 10টার পরে আমার মাহফিলকে উপলক্ষ করে কোনো দোকান অন্তত পক্ষে রাস্তার মধ্যে বসতে পারবে না। কারণ আমি চাই আমার মাহফিল কামিয়াব হবে, আর মাহফিল কামিয়াবি করতে হলেই মেলাকে 10টার আগেই বন্ধ করতে হবে। মাহফিল যদি কামিয়াবি করতে না চান তাহলে একটা পর্যন্ত মেলাও চলবে, মাহফিলও চলবে। তবে একটা কথা মনে রাখবেন, মাহফিলের চাইতে মেলায় লোক অবশ্যই অবশ্যই বেশি হবে। Am I right? আমি কি রং বললাম, বানায়া বললাম, বাস্তবতা বললাম?
এজন্য অনেক সচেতন কমিটি অন্ততপক্ষে এখনো সচরাচর যে মাহফিলগুলো হচ্ছে, অন্ততপক্ষে আমার যে মাহফিলগুলো হয়, আমি অনেক মাহফিল এই কমিটিদেরকে বলে দিই যে এটা করা যাবে না, 10টা পর্যন্ত সব কেনাকাটা চলবে, কিন্তু এরপর থেকে মূল বক্তারা যখন বয়ান করবে অন্ততপক্ষে এই মাহফিল এসে বয়ান শুনতে হবে। মনে রাখবেন, এই যে দোকানপাট, মাহফিল, গুরুত্ব কার বেশি একটু বলেন? দোকানপাট আসছে কাকে উপলক্ষ করে? মাহফিল না দিলে এখানে দোকানপাট বসতো? কথা বলে না কেন? তাহলে আগে কি মাহফিল না দোকান? আগে মাহফিল নাকি মেলা? হ্যাঁ, মাহফিলকে উপলক্ষ করে আপনি দোকান দিলেন, আপনার বেচা কিনা আলহামদুলিল্লাহ। কিন্তু মাহফিল এমন হয়ে গেছে ট্রেন্ড, যে মেলায় আসবে মেলা থেকেই বাড়ি চলে যাবে, আর মাহফিলের খবর নাই। কার দ্বারা সিন্নি খাইলা মোল্লা চিনলে না। মাহফিলকে উপলক্ষ করে দোকান পাইলাম, মাহফিল কোন জায়গায় দিয়েছে, কোন বক্তা কি কথা বলেছে, এতটুকু তুমি শুনতে পারো নি। তো এই মাহফিলকে উপলক্ষ করে আসলা, তো বিষয়টা তো এমনই হইল, তুমি তার দ্বারা সিন্নি খাইলা, তারই ভুলে গেলা। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝ দান করেন, আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক পথে পরিচালিত করেন। সকলেই পড়ি আমিন, একটু জোরে করে পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, শুনেন, সময় খুব অল্প, আমি ঢাকায় ব্যাক করব, এজন্য সামনে আরেকজন বক্তা আছে, হ্যাঁ, এজন্য আরেকজন বক্তা আপনাদের এখানে এসে বয়ান করবেন। শর্ট টাইমে কথা বলেই আমি বিদায় নিব, একটু ধৈর্য সহকারে বসবেন। মনে রাখবেন, শিডিউলগুলো যদি সুন্দর হয়, আমাদের সভাপতি সাহেব গিয়েছিল, আমি ওনাকে বলেছি মাহফিল অনেক বড়, বক্তাও এনেছে অনেক দূর দূরান্ত থেকে, আলহামদুলিল্লাহ, কিন্তু শিডিউল ঠিক নাই, এর মানে এই মাহফিল সফল হবে না। বক্তা ছোটখাটো এলাকার বক্তা, রংপুরের বক্তা, সৈয়দপুরের বক্তা, অসুবিধা নাই তো, কিন্তু শিডিউল ঠিকঠাক তো মাহফিল ঠিক সুন্দর হবে। ইন ফিউচারে মাহফিল করলে শিডিউল সুন্দরভাবে করবে, স্পেশালি উলামায়ে কেরামকে এই লাইনে প্রায়োরিটি দিবেন। যারা আলেম এদের কাছে যাবেন, শরণাপন্ন হবেন, এদেরকে বলবেন যে আপনারা যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেভাবেই মানব। দেখবেন আপনার মাহফিলটা সফলতার সর্বোচ্চ শিখর পর্যন্ত পৌঁছবে। আল্লাহ পাক ইন ফিউচারে যুবকদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। খুতবায় একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিনের দিলটা কেমন, আল্লাহ নবীর প্রতি কি পরিমাণ দয়া করেছেন, কি পরিমাণ করুণা উনার প্রতি আল্লাহ পাক দেখিয়েছেন, এ ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ বলেন, ও নবী আমার, আপনার দিলটাতে আমি আল্লাহ এত পরিমাণে মায়া দিয়া দিলাম, আমি রবের রহমতের কারণে, অনুগ্রহের কারণে আপনার দিলটা মায়ার, আপনার কথার মধ্যে মায়া, যেই মায়ার কাছে দুনিয়ার সব মানুষেরা বড় দুর্বল হয়ে গেল। আল্লাহ পাক বলেন, আমি রবের অনুগ্রহের কারণে আপনি এদের সাথে ভালো ব্যবহার করতে পারেন, আর যার কারণে আপনার আশেপাশে লোকের কোনো অভাব নেই। এই মানুষগুলো দিনের বেলা আপনার বিরোধিতা করলে রাতের বেলা আপনার তিলাওয়াত শোনার জন্য লাইনে দাঁড়ায় যায়। এরা জানে আপনার মতো বিশ্বাসী কেউ নাই, জানার পরও এরা মানে না, কিন্তু রাতের বেলা আপনার তিলাওয়াত এরা গোপনে গোপনে শুনে। দিনের বেলা আবু জাহাল বলে, এই উতবা সাহেবা মুগিরা, মুহাম্মাদের ধারে কাছেও তোমরা যাবা না, ওই মুহাম্মাদের তিলাওয়াত শুনবা না। রাতের বেলায় দেখা গেল যে বারণ করলো ও গিয়া লাইনে দাঁড়ায় গেল, উতবা সাহেবা মুগিরাও লাইনে দাঁড়ায় গেল, একজনের সাথে আর একজনের ধাক্কা খাইল। এরপরে একজন আর একজনের বলে, তোমারে না বারণ করলাম মুহাম্মাদের তিলাওয়াত শোনা যাবে না, কেন তোমরা আসলা? আবু জাহাল সাহেবারে বলে, সাহেবা মুগিরারে বলে, মানে একজনের ঠেলা আর একজনের দেয়। কিন্তু একটা পর্যায়ে সবাই বলে, তুমি না আমাদের লিডার আবু জাহাল, তুমি তো আমাদেরকে বারণ করলা মুহাম্মাদের তিলাওয়াত শোনা যাবে না, কিন্তু তুমিও তো লাইনের প্রথম সারি কাতারের মধ্যে দাঁড়ায় গেলা। এর মানে হলো নবীর বড় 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 দুশ্মনেরা নবীর দরবারে যখন আসে, নবীর দরবারে আসার পর এই শত্রুরাও কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ওমরে ফারুক আজমের দিকে তাকায়া দেখো, যেই উমরে ফারুক কত দামি হয়েছে জানো? যেই উমরে ফারুক নবীর গর্দান আনার জন্য যখন রওনা হয়ে গেল, মোহাম্মদের গর্দান এনে দাও, নবীর গর্দান নিবে দূরের কথা, বরং নবীর হাতে কালিমা পরে এমন খাঁটি মুসলমান হয়ে গেল রে বাবা। যেই ওমরের ব্যাপারে রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন, লাউকানা নাবিয়্যুন বাদি লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী হতো আবু বকর হতো না, ওসমান আলী হতো না, আমার পরে নবী হইলে আমার ওমর হয়ে যেত। সুবহানাল্লাহ। যেই ওমর ফারুক বড় দামি হয়ে গেল, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট 10 জন সাহাবা পেয়েছে, এর মাঝে উনি 2 নাম্বার। আল্লাহ বলেন, ও পয়গাম্বর, সব আমি রবের অনুগ্রহের কারণে। আপনার দিলে মায়া, আপনার কথা মালার মধ্যে মায়া। নবী যখন কথা বলে সাহাবা একরাম সামনে বসা, দেখবেন আমগো লিডারেরা, আমগো নেতারা গরিবের কথা শুনে না, ধনী কথা বললে পরিপূর্ণ পাত্তা দিয়া দেয়। চেয়ারম্যান হওয়ার জন্য যে টাকা দিতে পারলো, দেখবেন চেয়ারম্যান হওয়ার পরে তার কথা মানে, তার ছেলের বেলায় বিন্দু মাত্র পরিমাণ কোনো বিচার করে না। অথচ রহমাতুল্লিল আলামিন কেমন জানো রে বাবা, একটা গরিব সাহাবিও যদি নবীর দরবারে হাজির হয়ে যায়, নবী বলে, ও সাহাবি আমার, আমি তোমার চেহারার দিকে তাকায় রইলাম। নবী তার চেহারা মুবারক দিয়া, চোখ মুবারক দিয়া ওই সাহাবীর দিকে তাকায় রইল। উনি কথা বলার পরে এরপরে আরেক সাহাবীর দিকে তাকায় রইল। এই কারণেই এই সাহাবীরা নবীর হাতে গড়া সাহাবায়ে কেরামেরা নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হইয়া এরা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। আমার মদিনাওয়ালা নবীর জন্য এদের জীবন দিতে এরা পাগল হয়ে যায়। আমার মদিনাওয়ালা নবীর জন্য এরা যুদ্ধের ময়দানে যায়। আমার নবীর জন্য এরা রক্তগুলো জমিনের মধ্যে ঢেলে দেয়, বিন্দুমাত্র পরিমাণ কোনো আফসোস করে না। কেন করে না? আল্লাহ কয়, পয়গাম্বর, আপনার দিলটারে আমি আল্লাহ এত পরিমাণে মায়া দিয়ে দিলাম, যার কারণে এরা আপনার ব্যাকগ্রাউন্ডে দাঁড়ায় গেল। যেই নবীর সামনে কোনো সাহাবায়ে কেরাম ছিল না, 40 বছর বয়সে আল্লাহ পাক নবীর নবুয়ত দিয়ে দিল। নবুয়ত পাওয়ার পরে নবীর তো ধৈরাই সাহাবায়ে কেরামের সংখ্যা বৃদ্ধি পায় নাই, একটু একটু করে এদেরকে নিজের আচরণ দিয়ে দাওয়াত দেওয়ার পরে আরাফাতের ময়দানে দাঁড়াইয়া যেদিন রহমাতুল্লিল আলামিন দাওয়াত দিয়ে দিলেন, ওদিন নবীর সামনে শুধুমাত্র একজন দুইজন 1000 সাহাবী ছিল এমন না, ওদিন নবীর সামনে সাহাবায়ে কেরাম ছিল 1.25 লাখ। কত? নবীর সামনে দাঁড়ায় গেল 1.25 লাখ। কেমনে হয়ে গেল? নবীর আচরণ খারাপ হওয়ার কারণে। হ্যাঁ, নবীর আচরণটা এত পরিমাণে ভালো, এই কারণে লোকের অভাব নাই। আজও যদি আমগো সমাজের লিডারেরা মানে নেতারা ওই নবীর কমান মানিয়া চলতে পারে, ওই নবীর কিছু গুণ যদি নিজের ভিতরে ঢুকাইতে পারে, তাহলে টাকা দিয়া ভোট আদায় করা লাগবে না, টাকা দেওয়া লাগবে না, 500 টাকা লাগবে না, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগবে না। এক একটা মানুষ ওই এমপির জন্য জীবন দিয়া দিবে, ওই চেয়ারম্যানের জন্য জীবন দিয়া দিবে, ওই মেম্বারের জন্য জীবন দিয়া দিবে, ওই আলেমের জন্য জীবন দিয়া দিবে। দুনিয়াতে আমগো লিডারেরা যদি ইমামে আদেল হয়ে যাইত, তাহলে এরা টাকা দেওয়া লাগতো না। রহমাতুল্লিল আলামিনের গুণটা যদি নিজের ভিতরে ধারণ করে, ওই গুণে যদি গুণান্বিত এরা হয়ে যাইতে পারত রে বাবা, তাহলে এই সমাজের মধ্যে দুর্নীতি থাকতো না, এই সমাজের মধ্যে আদেল বিচারক বাদে একজনও থাকতো না, সব নেতারা আদেল হয়ে যাইত। ধনীর বেলায় এক বিচার, গরিবের বেলায় এক বিচার, হুজুরের বেলায় এক বিচার, আম লোকের বেলায় এক বিচার। এমন নেতা একজনও করতে পারত না, ঠিক কিনা? কারণ মদিনাওয়ালা নবীর পুরো চরিত্রের মাঝে আদালতের বাইরে কিছু নাই। আছে? আদালতের বাইরে, নবীর বাইরে কিছু নেই। যেই নবী ফাতেমার ব্যাপারে নবী জানায়া দিলেন, যদি আমার কন্যা ফাতেমা যদি কোনো অন্যায় করে, যদি কোনো অপরাধ করে, অথবা শরীয়ত বহির্ভূত যদি কোনো কাজ করে, তাহলে ফাতেমার বেলায় আমি নবী ছাড় দিব না। অন্যের বেলায় যা, আমি নবীর মেয়ের বেলাও তা হয়ে যাবে।